করে যে জান্নাত কামাই করেছো এখন থেকে ভোগ করা শুরু করে দাও, এই নেয়ামত কোনোদিন ছিনিয়ে নেওয়া হবে না। জান্নাতি গাছের ফলগুলো এমন ভাবে থাকবে, একজন জান্নাতের চেয়ারে বসা দেখতেছে ওই গাছ, ওই গাছের ওই ডাল, ওইখানে ওই ফলটা আমি খাবো, সাথে সাথে গাছটা ঝুঁকে পড়বে, তার মুখের কাছে হাজির হয়ে যাবে। আরো কত আছে আলোচনা করে শেষ করা যাবে না। এই জান্নাত আমরা পেতে চাই না? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর যারা ফেল করবে কোন হাতে? বাম হাতে আমল। তাদের সম্পর্কে ভবিষ্যৎবাণী। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতাল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু থুম্মাল জাহিমা সাল্লুহু। ভবিষ্যৎবাণী কার? আল্লাহ পাক বলছেন বাম হাতে যারা আমলনামা পাবে শুধু আফসোস করতে থাকবে, আফসোস আফসোস, আমাকে এই রেজাল্ট যদি না দেওয়া হতো সেইটাই ভালো ছিল, আমি যদি নাও জানতে পারতাম এইটাই ভালো ছিল, আমি যদি মৃত্যুবরণ করেছিলাম এইটা ছিল সমাপ্তির কারণ যদি হতো এইটাই তো ভালো ছিল। মা আগনা আন্নি মালিয়া, আমি যত মাল দৌলত কামাই করেছিলাম কিছুই কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, সব প্রভাব প্রতিপত্তি সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাক পুলিশ বাহিনী লেলিয়ে দিবেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন খুযুহু, হে ফেরেশতারা অ্যারেস্ট করা শুরু করে দাও। ভবিষ্যৎবাণী কার? কিয়ামতের ময়দানে পুলিশ ঝাঁপ দিয়ে পড়বে, ওদের মিজাজ দেখে আসামির দল দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিবে। আল্লাহ পাক আগেই বলে দিয়েছেন রিহাই পাবি না। ইউখাযু মিন মাকানিন করিব, প্রত্যেকটা আসামি নিকটতম জায়গায় অ্যারেস্ট হয়ে যাবে। যখন আসামি অ্যারেস্টেড হয়ে যাবে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন ফাগুল্লুহু, হে ফেরেশতারা এবার হ্যান্ডকাপ লাগিয়ে দাও। আসামিদের হাতে হ্যান্ডকাপ পড়ে যাবে। এবার আল্লাহ পাক বলবেন সুম্মাল জাহিমা সাল্লু, হে ফেরেশতারা ধরে ধরে জাহান্নামের মধ্যে ফেলে দাও। ঝুপ ঝুপ করে যখন জাহান্নামে ফেলে দিবে, আল্লাহ পাক অন্য আয়াতে বলেন নাসাআতাল লিশাওয়া, জাহান্নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়তে থাকবে, একবার দুইবার নয়। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, বেশি বেশি আযাব দেওয়ার কারণ জন্যে যতবার চামড়া খুলে পড়বে আবার নতুন চামড়া তৈরি হবে, কত হাজার লক্ষ বছর চলবে জানা নাই। এর একটা সেকেন্ড আযাব সহ্য করবার ক্ষমতা কোনো মানুষের আছে নাকি? আবার বলেন, আমরা কি কোন হাতে আমলনামা পেতে চাই? যদি বলেন সেই হাত দেখান আল্লাহ পাককে।
আল্লাহ পাক যেন সবার হাতে ডাইন হাতে আমলনামা দিয়ে দেন, সবাই বলে আমিন। একটা আমলের কথা বলি, যে আমলটা করলে ডাইন হাতে আমলনামা পাওয়া যাবে, হাদিস শরীফে বলবো আব্বুরা, এটা আপনাদের জানা আছে, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় অভ্যস্ত হবে, ওরা ডাইন হাতে আমলনামা পাবে।
সুবহানাল্লাহ।
কোন আমলের কথা বললাম? নামাজ। নামাজ কি অপকারী না উপকারী? জোরে বলা লাগবে যে, হ্যাঁ, ক্ষতিকর না লাভজনক? আমি মাঝে মধ্যে দেখিয়ে থাকি, আজকে দেখাবো, দেখাবো নাকি? নামাজ অপকারী না উপকারী দেখাই। একজন আগে হাজির করবেন যুবক, যে পাক্কা নামাজি, আরেকজন হাজির করবেন সে কাটটা বেনামাজি। কয়জন হলো? দুইজনকে স্টেজে দাঁড় করান। মধ্যখান থেকে একজন বুদ্ধিমান মুমিন ভাইকে বলেন, ভাইজান এদের কাউকে চিনেন? তা তো চিনি না। ভাইজান, এর মধ্যে একজন পাক্কা নামাজি আছে, আরেকজন কাটটা বেনামাজি, যে পার্থক্য করে দেখাতে পারবেন? দেখবেন মোমেন যদি হয়, বুদ্ধিমান যদি হয়, বলবে ইনশাআল্লাহ চেষ্টা করলে হয়তো বা পারবো, দেখান। এবার দেখবেন এক কদম দুই কদম করতে করতে স্টেজের পাশে আসবে। এবার ওদের হাতের দিকে তাকাবে না, পায়ের দিকে তাকাবে না, পোশাকের দিকে তাকাবে না, বারবার বারবার করে দুইজনের চেহারার দিকে নজর করা শুরু করে দিবি। কয়েক সেকেন্ড নজর করবার পর একজনের হাত ধরে বলবে, ইনশাআল্লাহ এই ছেলেটা পাক্কা নামাজি। আবার প্রশ্ন করবেন, চিনেন না? আন্দাজে বললেন। এখন বলবে চিনিও না, আবার আন্দাজেও কিন্তু বলি না, তোমরা কেন দেখো না এই ছেলের চেহারায় একটা নুরানি আভা দেখা যায়।